তাড়াতাড়ি লেখো, লেখো।
বিকালে পড়ব।
কি?
বিকালে পড়ব।
বিকালে তো তুমি খেলা করছিলে।
না, বিকালে পড়ব।
না, হবে না, লিখতেই হবে। বলো, হ্রস্বের আগে কি হয়?
বিকালে পড়ব।
না, বিকালে পড়বো বললে হবে না।
বিকালে পড়বো।
না, এখন বিকাল থেকে সন্ধে হয়েছে, এবার পড়াশোনা করতে হবে।
না, বিকালে, বিকালে পড়বো।
বিকালে পড়লে তো হবে না, বিকালে তো খেলা করো তুমি। লিখে নাও।
বিকালে পড়বো।
প্রতিদিনই তুমি বলছো বিকালে লিখবো, তুমি তো প্রতিদিনই খেলা করছো বিকালে।
বিকালে পড়বো।
সন্ধেবেলা পড়তে বসতে হয় না? তাড়াতাড়ি লিখে নাও, লিখে নিলেই ছুটি, তাহলে খেলা হবে না। আর না লিখলে ছুটি হবে না। লিখে নাও, এই যে লিখে নাও, লিখে নাও, লিখে নাও। হ্রস্বের আগে কি হয়? এই দীর্ঘের আগে কি হয়? কি হয় বলো? দীর্ঘের আগে কি হয় বলো দেখি, বলো। কাঁদলে হবে না, লিখে নাও। প্রতিদিনই কান্না হয় তোমার পড়তে বসলে। নাও, লিখে নাও, বলো দীর্ঘের আগে কি হয় বললে? কি? হুম?
বিকালে লিখবো।
না, বিকালে লিখলে হবে না, বিকালে তো খেলা হয়।
বিকালে লিখবো।
না,
না, বিকালে।
এখনই বিকাল, তুমি লেখো।
এখন দুপুর।
এখন দুপুর, দুপুরবেলায় তো আমরা ঘুমাই, ভাত খেয়ে ঘুমোই না?
এখন না।
রাত্রিবেলা কি করে?
কেন করে?
রাত্রিবেলা খেলা করে? রাত্রিবেলা পড়তে বসে সন্ধ্যেবেলায়?
না, বিকালে পড়বো।
না, বিকালে তাহলে খেলতে গেছিলে কেন তুমি? কেন খেলা করছিলে? খেলা করছিলে কেন?
বিকালে পড়বো।
বললে হবে না, তাড়াতাড়ি লিখে নাও। ছুটি দেবো না তাহলে কিন্তু।
বিকালে পড়বো।
না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি বিকালবেলা কোনোদিন পড়তে বসো না, আর প্রতিদিন সন্ধ্যেবেলা বসলেই তুমি কান্না করো।
যদি দাও, বিকালে পড়বো।
তাড়াতাড়ি পড়ে নাও, নাহলে খ্যাপা ধরাটা আসবে, ধরে নিয়ে যাবে তোমাকে। কি করবে? খ্যাপা ধরার সঙ্গে যাবে না লিখবে? কি করবে? খ্যাপা ধরার সঙ্গে যাবে?
তোমার সঙ্গে যাবো।
আমি কোথাও নিয়ে যাবো না, আমি এখানে পড়াবো এখন। তাড়াতাড়ি পড়ে নাও, লেখা হয়ে গেলেই তো ছুটি, লেখা হয়ে গেলেই ছুটি। কি না দেখছো তো খ্যাপাটা আসছে, তাড়াতাড়ি লিখে নাও। ছেলেদের ধরে নিয়ে যে কি করে বলো তো? কি করে ছেলেদের ধরে নিয়ে যে?
কেন?
তাহলে খেয়ে নেবে। তাড়াতাড়ি দীর্ঘের আগে হ্রস্বইটা লিখে নাও। হ্যাঁ, লিখে নাও, লিখে নাও, তাড়াতাড়ি লিখে নিলেই তো ছুটি। ঠিক করে লেখো। ইরেজারটা কই?
ইরেজারটা কই? দেখেছো তো, ইতু আর আসছে না তোমার কাছে খেলতে। ওঠো। এই তো, এই তো পেয়েছি। নাও, ঠিক করে লেখো, লেখো, হস্ত এটা লিখে নাও।
বিকালে পড়।
আবার বিকালে পড়বো। বিকাল হয়ে গেছে তো।
এখন তো।
প্রতিদিনই তো বিকাল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি তো পড়ছোই না। ওইদিকে কিন্তু খ্যাপা ধরা দাঁড়িয়ে আছে।
বিকাল।
খ্যাপা কেমন হয় বলো তো? কেমন হয় খ্যাপা? খ্যাপা দেখে ভূতের মতন তো।
হচ্ছে।
কি করে ওরা ধরে নিয়ে যায়?
না।
তাহলে ছোট ছেলেদের খেয়ে নেবে তো ধরে। তাড়াতাড়ি লেখো, হস্তইটা লিখে নাও, তাড়াতাড়ি লেখো। সোনা ছেলের মতন লিখে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখে নিলেই তো ছুটি। এটা কি হচ্ছে? এটা কি হয়েছে বলো?
উঁচু।
ভালো করে লেখো, নাহলে আমি মুছে মুছে বারবার লেখাবো কিন্তু।
উঁচু। এটা ঠিক হয়েছিল।
তাড়াতাড়ি লেখো, খেলা নয়, তাড়াতাড়ি লেখো।
ঠিক হয়েছিল। ঠিক হয়েছিল।
দীর্ঘ এর আগে কি হয়?
ঠিক।
হুম?
ঠিক।